হোটেল সাহারা পোর্ট ব্লেয়ার পূর্ব প্রান্তের সাগরের ধার ঘেঁষে বিরাট জায়গা জুড়ে অবস্থিত। হোটেলের সমগ্র এলাকা প্রাচীর ঘেরা। হোটেলের পূর্ব দিকে সাগর, পশ্চিম দিকে প্রাচীরের বিশাল গেট পর্যন্ত বাগান। বাগানের মধ্য দিয়ে প্রায় পঞ্চাশ ফুট চওড়া রাস্তা হোটেলের গাড়ি বারান্দা পর্যন্ত গিয়ে শেষ হয়েছে। বাগানটা হোটেলের দক্ষিণ ও উত্তর প্রান্তে বিস্তৃত। বাগানের বাইরে দিয়ে বিভিন্ন ফল ফলারের গাছ এবং ছোট ছোট আগাছায় ভরা জঙ্গল। আহমাদ মুসা হোটেলের প্রাচীরের কাছে যাবার আগেই একটা কাঁচা গলিপথ দিয়ে গাড়ি উত্তর দিকে ঘুরিয়ে নিল। দুটি দোকানের মাঝখান দিয়ে কয়েকটা বাড়ি পেরিয়ে প্রাচীরের ধার ঘেঁষে একটা বড় গাছের ছায়ায় ঝোপের আড়ালে গাড়ি দাঁড় করালো। সূর্য তখন ডুবে গেছে, সন্ধ্যার অন্ধকার নেমে এসেছে। এদিকে কেউ আসবে না নিশ্চিত আহমাদ মুসা। গাড়ির সিটে বসেই মাগরিবের নামাজ পড়ে নিল সে। তারপর তৈরি হয়ে নেমে এলো। গাড়ি লক করে চাবিটা গাড়ির চাকার তলায় রেখে দিল। প্রাচীর ধরে প্রথমে উত্তরে, তারপর পূর্ব দিকে এগোল আহমাদ মুসা। তারপর একটা জায়গায় এসে দাঁড়ালো। আজ সকালেই সে হোটেলের তিন দিকের গোটা বাগান ঘুরে বেড়িয়েছে, সবকিছুই দেখেছে সে। তার এই ঘুরে বেড়াবার প্রধান উদ্দেশ্য ছিল তার কক্ষের জানালা থেকে দেখতে পাওয়া সুন্দর পরিপাটি করে সাজানো কবরখানাটা দেখা। দেখেছে সে কবরখানাটাও। কবরটা মাওলানা লিয়াকত আলীর। তিনি আন্দামানে দ্বীপান্তরিত ভারতের একজন স্বাধীনতা সংগ্রামী। আহমাদ মুসা শ্রদ্ধাভরে সালাম জানিয়েছে কবরবাসীকে। সে তাকে চেনেনি, কিন্তু বুঝেছে দেশ ও জাতির জন্যে ব্রিটিশের বিরুদ্ধে জীবন পণ সংগ্রাম করেছে যে হাজার হাজার মুসলমান, এই মাওলানা লিয়াকত আলী তাদেরই একজন। পরে হাজি আব্দুল আলীকে জিজ্ঞাসা করে আহমাদ মুসা জেনেছিল, আন্দামানের জেলের বাইরে বাড়িঘর করে স্বাধীনভাবে জীবনযাপনের অনুমতি পেয়েছিল অনেক কয়েদি। মাওলানা লিয়াকত আলী তাদেরই একজন। তিনি এই মুক্ত কয়েদিদের একটা জুমা মসজিদের ইমাম ছিলেন। এই কবরের পাশেই তার বাড়ি ছিল। হাজি আব্দুল আলীর পূর্বপুরুষ ব্রিটিশের বিরুদ্ধে যুদ্ধ করার অপরাধে উনিশশো বাইশ সালে দক্ষিণ ভারতের মালাবার অঞ্চল থেকে দ্বীপান্তরিত হয়ে এখানে আসে। তারপর তাদেরই এক উত্তরপুরুষ এই জায়গাটা কিনে নেয়। হাজি আব্দুল আলী তাদেরই এক উত্তরপুরুষ। বংশানুক্রমে মাওলানা লিয়াকত আলীর পরিচয় তার কাছেও পৌঁছে। তার স্মৃতি নয়, একটা ইতিহাস রক্ষার জন্যেই তিনি কবরটাকে ধরে রেখেছেন। আহমাদ মুসা প্রাচীরের গোড়ায় দাঁড়িয়ে কোমরে জড়ানো সিল্কের কর্ড বের করে হুকটা ছুঁড়ে মারল প্রাচীরের মাথায়।
হুকটা প্রাচীরের মাথায় ভালোভাবে আটকেছে দেখে নিয়ে তরতর করে সে উঠে গেল প্রাচীরে। সিল্কের কর্ডটা খুলে নিয়ে লাফিয়ে পড়ল ভেতরে। গুড়ি মেরে ছুটল হোটেলের দিকে। গিয়ে দাঁড়ালো তার ঘরের জানালা বরাবর নিচটায়। একটা ইমার্জেন্সি এক্সিটের ব্যবস্থা হিসেবে গতরাতে সে তার জানালার স্ক্রুগুলো খুলে রেখেছে। মাটি থেকে জানালার পাশ দিয়ে উপরে উঠে যাওয়া পানির পাইপ পেয়ে তরতর করে উঠে গেল দোতলায়। তারপর কার্নিশে দাঁড়িয়ে গোটা জানালাটা খুলে ভেতরে রেখে দিল এবং বেড়ালের মতো নিঃশব্দে লাফিয়ে ঘরে গেল। সোফায় বসে মুখ ও কপালের ঘাম মুছে একটু জুড়িয়ে নিল শরীরটাকে। আহমাদ মুসা হিসাব করল, তার এখন দ্বিতীয় কাজ হল হাজি আব্দুল আলী ও শাহ বানুদের কাছে পৌঁছা। কিন্তু তার আগে আহমাদ মুসা আলমারি থেকে ব্যাগ এনে দড়ির মই বের করে যথাস্থানে রাখল। ইমার্জেন্সি এক্সিট সামনে রেখে গতরাতে দড়ির মইটা সে জোগাড় করেছে। সে গভর্নর হাউজে জায়গা জামার উপর বহু পকেটওয়ালা জ্যাকেট পরে নিল। সব ঠিক আছে দেখে নিয়ে আহমাদ মুসা এগোল দরজার দিকে। আস্তে করে নব ঘুরিয়ে দরজাটি খুলল সে। সামনে দরজা সরাতেই ভূত দেখার মতো চমকে উঠল আহমাদ মুসা। চার পাঁচ গজ দূরেই দাঁড়ানো সোমনাথ শম্ভুজি, তার হাতের রিভলভার উঠে এসেছে। স্থির হল আহমাদ মুসার বুক বরাবর। হেসে উঠল সোমনাথ শম্ভুজি, বলল, প্রথমে শব্দ শুনে আমি মনে করেছিলাম ঘরে ইঁদুর টিঁদুর হবে, চলেই যাচ্ছিলাম। সারাদিন দরজা পাহারা দিয়ে বসে আছি, কখন তুমি ঢুকেছিলে ঘরে ছদ্মবেশী আমেরিকান? গম্ভীর হয়ে উঠল সোমনাথ শম্ভুজি, কঠোর হয়ে উঠল তার মুখ। বলল, হাত উপরে তোলো বেভান বার্গম্যান, একটু চালাকির চেষ্টা করলে বুক তোমার এফোড় ফোড় হয়ে যাবে। হাত উপরে তুলল আহমাদ মুসা। তার মুখটা হঠাৎ যেন একটু বেশি উজ্জ্বল হয়ে উঠেছে। বলল, কে আপনি? কি করছেন এসব দিন দুপুরে হোটেলে এভাবে? সোমনাথ শম্ভুজি একটা ধমক দিয়ে আহমাদ মুসার কথা বন্ধ করে দিয়ে বলল, কে আমি, কি করছি সবই টের পাবে। কথা বলতে বলতে সোমনাথ শম্ভুজি যখন বাম হাতে রিভলভার ধরে ডান হাতে আহমাদ মুসাকে সার্চ করতে আসছিল, ঠিক তখন উপরে উঠানো আহমাদ মুসার ডান হাত জ্যাকেটের কলারের নিচ থেকে তীক্ষ্ণ ফলার ছুরি হয়ে বের করে নিতে চাচ্ছিল হাতে। ছুরিটা হাতে নিয়ে আহমাদ মুসা সোমনাথ শম্ভুজির পেছন দিকে তাকিয়ে চিৎকার করে বলে উঠল, গঙ্গারাম, don't fire. Somnath Shambhuji চমকে উঠে মুহূর্তের জন্য পেছনে তাকালো। আহমাদ মুসা এই মুহূর্তেই সুযোগটা চাচ্ছিল। ছুরির বাঁট ধরা আহমাদ মুসার ডান হাত তীব্র বেগে নেমে এলো, গিয়ে আঘাত করল শম্ভুজির পিঠের বাম পাশে ঠিক হৃৎপিণ্ডের উপর। ছুরিটা আমূল বিদ্ধ হল।
একটা মাত্র চিৎকার সোমনাথ শম্ভুজির মুখ থেকে বেরোলো, তারপর সে ঢলে পড়ল আহমাদ মুসার উপর। আহমাদ মুসা শম্ভুজিকে ঘরের ভেতরে টেনে নিল। দ্রুত ছুটে আসা দুজনের পায়ের শব্দ পেল সে। সম্ভবত সোমনাথ শম্ভুজির চিৎকার তারা শুনতে পেয়েছে। তাড়াতাড়ি সোমনাথ শম্ভুজিকে রেখে দরজার আড়ালে গিয়ে দাঁড়ালো সে। সোমনাথ শম্ভুজি পড়ে আছে দরজার পরেই ঘরের মেঝেতে। দুজন লোক ছুটে এসে দরজায় মুহূর্তের জন্য দাঁড়ালো। তাদের হাতে রিভলভার। তারপর তারা দ্রুত এগিয়ে আসতে লাগলো সোমনাথ শম্ভুজির দিকে, দুজন পাশাপাশি। আহমাদ মুসা গুড়ি মেরে একটু এগিয়ে হঠাৎ তার দু পাটাকে ছুড়ে দিল তাদের সামনে। তারা দেখতে পেল আহমাদ মুসাকে, কিন্তু কিছু ভাববার আগেই পা বাড়িয়ে দেয়ায় হোঁচট খেয়ে পড়ে গেল মুখ থুবড়ে সোমনাথ শম্ভুজির ওপর। আহমাদ মুসা দ্রুত উঠে গিয়ে তার দুহাতের দু রিভলভার দুজনের দিকে তাক করে বলল, তোমরা তোমাদের হাতের রিভলভার ফেলে দাও। কিন্তু আহমাদ মুসার কথা শেষ হবার আগেই বিদ্যুৎ বেগে তাদের শরীর উল্টিয়ে নেওয়ার সাথে সাথে তারা তাদের রিভলভার ঘুরিয়ে নিচ্ছে। গুলি না করে আহমাদ মুসার আর কোনো উপায় থাকল না। আহমাদ মুসা তার রিভলভারের নল দুজনের পাঁজরে চেপে ধরে একসাথেই ট্রিগার চাপল। শব্দ এড়াবার জন্যে গুলি করতে চায়নি আহমাদ মুসা। দুজনের গায়ে রিভলভারের নল চেপে তার গুলি করার শব্দ এড়াবারই লক্ষ্যে। আহমাদ মুসা একটু অপেক্ষা করল। না, আর কেউ এলো না। ঘর থেকে বেরিয়ে দরজা লক করে ছুটল শাহবানুদের ঘরের দিকে। শাহবানুদের ঘরের পাশের ঘরে হাজি আব্দুল আলী আবদুল্লাহর থাকার কথা। আহমাদ মুসা সেই দরজায় নক করল। দরজায় ডোর ভিউ আছে। ডোর ভিউতে আলোর নড়াচড়া লক্ষ্য করল আহমাদ মুসা। পরক্ষণে দরজা তা খুলে গেল। দরজায় দাঁড়িয়ে হাজি আবদুল্লাহ। তার পেছনে ঘরের মাঝখানে মুখ শুকনো করে দাঁড়িয়ে আছে শাহবানু ও তার মা সাহারাবানু। হাজি আবদুল্লাহ জড়িয়ে ধরল আহমাদ মুসাকে, বলল, তুমি কি পনেরো মিনিটেই এসে গেছ? এই পনেরো মিনিট আমার কাছে পনেরো বছরের মতো ভারী হয়েছে। কি করে এলে তুমি? জনাব, যে পথে এসেছি সে পথেই ফিরব, দেখবেন আপনি। বলে আহমাদ মুসা তাকালো সাহারা বানুর দিকে, বলল, মা, আপনারা রেডি? হ্যাঁ বাবা, কিন্তু কি নিতে হবে বুঝতে পারছি না। সাহারা বানু বলল, প্রয়োজনীয় কাপড় চোপড় ছাড়া আর কিছুই প্রয়োজন নেই। আমরা কোথায় যাব? চিন্তা করে দেখলাম হোটেলে যেমন আপনারা নিরাপদ নন, তেমনই পরিচিত কোনো মুসলিম ঘরও নিরাপদ নয়। সব ভেবে সুষমা রাওয়ের প্রস্তাব আমি গ্রহণ করেছি। সুষমা রাওয়ের সাথে আপনাদের পরিচয় আছে তো? আহমাদ মুসা বলল। জি, ভালো পরিচয় আছে, বলল শাহবানু। সুষমা রাও তার কাছে তোমাদের রাখতে চাই। পরিচয় হবে আপনারা তাদের গ্রাম থেকে আসা আত্মীয়।
ভালো মন্দ কিছুই আমরা বুঝবো না বেটা, তুমি যেটা ভালো মনে করো সেটাই করবে, সাহারাবানু বলল। সুষমা রাও যদি এ দায়িত্ব নেয় তাহলে এটা হবে সবচেয়ে ভালো ব্যবস্থা, বলল হাজি আবদুল্লাহ। সুষমা আন্তরিকভাবে অনুরোধ করেছে, এ কারণে আমিও ভালো মনে করেছি এটা, আহমদ মুসা বলল। ভাইয়া নিখোঁজ হওয়ার পর সুষমা আমাদের বাড়ি এসেছে এবং প্রতিদিনই টেলিফোনে আমাদের খোঁজখবর নিয়েছে। আমিও মনে করি এটা ভালো ব্যবস্থা হবে, বলল শাহবানু। কিন্তু এদের নিয়ে কিভাবে যাওয়া যাবে আহমদ মুসা? হাজি আবদুল্লাহ বলল। আহমদ মুসা নয়, বলুন বেভান বার্গম্যান, আহমদ মুসা বলল। হাসল হাজি আবদুল্লাহ, বলল, ভুল আর হবে না মিস্টার বার্গম্যান, চলুন যাওয়া যাক। বলে আহমদ মুসা দরজা খুলে প্রথম বের হলো করিডোরে। চারদিকে দেখে বলল, আপনারা আসুন। সবাই চলল আহমদ মুসার ঘরের দিকে। ঘরে লক খুলে প্রথমে তাদের ঘরে ঢুকে আহমদ মুসা ঢুকল। ঘরে ঢুকে আটকে উঠেছে হাজি আবদুল্লাহ, শাহরবানু, শাহবানু তিনজনই। এ কি আহমদ মুসা, কিভাবে হলো? আর্তকণ্ঠে বলল হাজি আবদুল্লাহ। আপনি বলেছিলেন সোমনাথ শম্ভুজি তার কক্ষে নেই, তাই বলে হোটেলে ছিল না তা নয়। সে আমার কক্ষের সামনে কোথাও ওত পেতে আমার ঘরের উপর সার্বক্ষণিক চোখ রেখেছিল। আমি বাগান দিয়ে এসে পানির পাইপ বেয়ে জানালা দিয়ে ঘরে ঢুকি। আপনার কাছে যাবার জন্যে যখনই দরজা খুলেছিলাম তখনই রিভলভার বাগিয়ে আমার উপর সে ঝাঁপিয়ে পড়ে। শেষে এই পরিণতি তার হয়েছে, আহমদ মুসা বলল। কিন্তু অন্য দুজন? ওরাও সোমনাথ শম্ভুজির লোক। শম্ভুজির চিৎকার শুনে ওরা ছুটে আসে। দেখুন তাদের হাতে এখনও রিভলভার ধরা আছে, আহমদ মুসা বলল। ধন্যবাদ আহমদ মুসা। ওরা আক্রমণ করল, আবার ওরাই মারা পড়ল। তোমার হাতে জাদু আছে। এতদিন শুনেছি, এবার চোখে দেখার সৌভাগ্য হল। জাদু নয় জনাব, আল্লাহর সাহায্য আছে, বলে আহমদ মুসা জানালার নিচে রাখা দড়ির মই দিয়ে জানালার দুপাশের দুহুকের সাথে ভালো করে বাঁধতে লাগল। আর শাহবানুকে লক্ষ্য করে বলল, তুমি মৃত ওদের সবার পকেট সার্চ করো, নেম কার্ড, যে কোনো ধরনের কাগজ ও মোবাইল পেলে আমাকে দাও। আহমদ মুসা দড়ির মই সেট করে বলল হাজি আবদুল্লাহকে, জনাব, আমি সোমনাথ শম্ভুজির ঘরটা একটু সার্চ করে আসি। তার কাছ থেকে সুনির্দিষ্ট কোনো কিছু পেতে যাচ্ছ? বলল আবদুল্লাহ। আহমদ আলমগীর ও গঙ্গারামকে তারা কোথায় রেখেছে, ওদের আস্তানা কোথায়, এদের উদ্দেশ্য ও পরিচয় কি ইত্যাদি সম্পর্কিত তথ্য আমার দরকার। আহমদ মুসার কথা শেষ হতেই শাহবানু সোমনাথ শম্ভুজির মৃত তিনজনের পকেট থেকে পাওয়া কিছু টুকরো কাগজ এনে আহমদ মুসার হাতে তুলে দিল। দ্রুত চোখ বোলাতে লাগলো কাগজের টুকরোগুলোর উপর সে।
বিভিন্ন ধরনের স্লিপ, কোনোটাতে ঔষধের নাম লেখা, কোনোটাতে মানুষের নাম লেখা, কসমেটিক্সের নামও দুটো স্লিপে পাওয়া গেল। কয়েকটা ব্যবসায় কোম্পানির কার্ডও পাওয়া গেল। একটা স্লিপের উপর এসে চোখ আটকে গেল আহমদ মুসার। তাতে লেখা, এই চিরকুটের বাহক দুজন পিকআপের ড্রাইভারকে তোমার কাছে নিয়ে যাচ্ছে, পুলিশকে বলেছি তারা সাহায্য করবে। এই হোটেলে ওরা আছে, ওদের ধরতেই হবে। ভাইপার, এ তোমার আসার দরকার নেই। ক্যাব শয়তানটাকে আমরাই দেখব। ওর কাছ থেকে কথা পেলে সঙ্গে সঙ্গেই তোমাকে জানাবো। স্বামীজি। রুদ্ধশ্বাসে চিরকুটটি পড়ল আহমদ মুসা। তার কোনো সন্দেহ নেই, ক্যাব শয়তান বলতে গঙ্গারামকেই বোঝানো হয়েছে। কিন্তু ভাইপার কি একটা বাড়ি না জায়গা? আহমদ মুসা জিজ্ঞাসা করল হাজি আবদুল্লাহকে, জনাব, ভাইপার কি এ নামের কোনো বাড়ি বা স্থান আছে? ভাইপার ছোট্ট একটা দ্বীপের নাম, পোর্ট ব্লেয়ারের অংশ। কেন জিজ্ঞাসা করছো? সন্ধ্যার পর ওরা গঙ্গারামকে ভাইপারে নিচ্ছে, গম্ভীর কণ্ঠে বলল আহমদ মুসা। ঠিক আহমদ মুসা নিতে পারে। ভাইপারে পোর্ট ব্লেয়ারের পুরনো জেলখানা, ওটা পোড়ো বাড়ি। পুরাতত্ত্ব বিভাগ কিছু কিছু সংস্কার করে স্মৃতি হিসাবে রেখেছে। ক্রিমিনালরা জনমানবহীন ওই জায়গায় আড্ডা গাঁটতে পারে। হাজি আবদুল্লাহ বলল। আনন্দের প্রকাশ ঘটল আহমদ মুসার চোখে মুখে। দ্রুত কণ্ঠে বলল, ধন্যবাদ জনাব, আমি শাহবানুদেরকে সুষমার ওখানে দিয়েই তাহলে ছুটব ভাইপার দ্বীপে। ভাইপার দ্বীপের কোনো কিছুই তুমি চিনবে না, আমি চিনি। আমি তোমার সাথে থাকব, ভেবো না। আমিও বন্দুক চালাতে জানি, দেখবে। কিন্তু জনাব, আমি তো ওদিক দিয়ে চলে যাব। আহমদ মুসা বলল, ঠিক আছে, এ লাশগুলো সামলাবার এবং তোমার ঘরটা পরিষ্কার করার কাজ সেরে আমি এখান থেকে ঠিক এক ঘন্টার মাথায় পুরানো ভিক্টোরিয়া ব্রিজে পৌঁছব। ওই ব্রিজ দিয়েই ভাইপার দ্বীপে যেতে হয়। ব্রিজের গোড়ায় বসে তোমার অপেক্ষা করব। তুমি ওখানে পৌঁছে সমান মাপের তিনটা হর্ন দেবে, আমি আড়াল থেকে বেরিয়ে আসব। ঠিক আছে জনাব, তাহলে আমি এখন আর সোমনাথ শম্ভুজির কক্ষে যাচ্ছি না, ইনশাআল্লাহ ফিরে এসে দেখব। ওর ঘরে যেন অন্য কেউ না ঢুকে আপনার লোকদের সেটা দেখতে বলবেন। তথাস্তু বেভান, বলল হাজি আবদুল্লাহ, তার মুখে আনন্দের হাসি। আহমদ মুসা ঘুরল সাহারা বানুর দিকে, বলল, মা, দড়ির বই দিয়ে নামতে পারবেন তো? একতলার দূরত্ব, অসুবিধা হবে না। নামতে তো হবেই বেটা। ধন্যবাদ মা, আশা করি অসুবিধা কিছু একটা হবে না। আমি আগে নিচে যাব, নিচ থেকে মই ধরে রাখব। বলে আহমদ মুসা ছুটে গিয়ে ঘরের রাইটিং টেবিলটা নিয়ে এলো জানালার নিচে। চেয়ার আনলো টেবিলের ধারে। বলল, আহমদ মুসা শাহবানুকে চেয়ার থেকে টেবিলে, টেবিল থেকে জানালায় এবং জানালা থেকে দড়ির মইবে নিচে নামবে, ঠিক আছে?
উত্তরটা দিতে পারবো নিচে নামার পর, বলল শাহবানু। চিন্তান্বিত তার মুখ। আহমদ মুসা লক্ষ্য করল শাহবানুর চিন্তাক্লিষ্টতা। বলল, ভাবছ কেন শাহবানু, তুমি মোঘল কন্যা না? মধ্য এশিয়ার পারগানা থেকে ভারতের দিল্লি পর্যন্ত মোঘল ইতিহাস জানো না? মোঘল দুহিতারা কি হাতির পিঠে ঘোড়ার পিঠে বসেনি এবং পায়দালে যুদ্ধ করেনি? ভুলে গিয়েছিলাম। আপনি আসার পর সবই মনে পড়তে শুরু করেছে। সাহস, বাঁচার আশা সবই ফিরে আসছে। আপনি সামনে আছেন, সব কিছুই পারব, বলল শাহবানু। ভারী গম্ভীর কণ্ঠ তার। ধন্যবাদ শাহবানু, বলে আহমদ মুসা ঘরের চারদিকে একবার নজর বুলিয়ে হাজি আবদুল্লাহকে বলল, জনাব, ঘর সাফ করার সময় লোকরা যেন চেয়ার টেবিল ঠিক জায়গায় রাখে এবং জানালাটাও তুলে জানালার স্পেসে সেট করে রাখে, একটু দেখবেন। যে কোনো সময় পুলিশ ওদের নিয়ে আমাদের ঘরগুলো সার্চ করতে পারে। কথা শেষ করে আমি নিচে যাচ্ছি বলে আহমদ মুসা জানালায় উঠে গেল। বেভান, তুমি জানালা খোলার পর জানালার হুক কি যথেষ্ট শক্তিশালী আছে? একজন মানুষ বহন করার মতো শক্তিশালী অবশ্যই। ভয় হুকের তীক্ষ্ণ প্রান্ত নিয়ে। আল্লাহ ভরসা, মাত্র পনেরো ষোলো ফুট উচ্চতার ব্যাপার তো, এই মুহূর্তে বিকল্প চিন্তার কোনো সময় নেই, বলল আহমদ মুসা। কথা শেষ করে সে তরতর করে নেমে গেল দড়ির মই বেয়ে। নিচে নেমে দড়ির মই টেনে ধরল শাহবানুর মা। দড়ির মই বেয়ে ভালোভাবেই নেমে এলো, কিন্তু শাহবানু মাঝপথ পর্যন্ত আসতেই দড়ির মই ছিঁড়ে পড়ে গেল। মই টেনে ধরে নিচে দাঁড়িয়েছিল আহমদ মুসা, তাই নিচে পাথরের উপর পড়া থেকে রক্ষা পেল সে। হাত বাড়িয়ে যথাসময়ে তাকে ধরে ফেলে আহমদ মুসা। উপর থেকে চাপা কণ্ঠে হাজি আবদুল্লাহ বলল, বিভান, তোমরা সবাই ঠিক আছো তো? আহমদ মুসা শাহবানুকে দাঁড় করিয়ে উপরে তাকিয়ে চাপা কণ্ঠে বলল, ধন্যবাদ, ঠিক আছি আমরা। বলে আহমদ মুসা শাহবানুকে বলল, বললাম বটে, কিন্তু তুমি আসলেই ঠিক আছো তো? আলহামদুলিল্লাহ, আমি তো বেঁচে গেছি। আঘাত আপনার পাবার কথা, বলল শাহবানু কম্পিত বিব্রত কণ্ঠে। তখনও শাহবানু নিজেকে সামলে নিতে পারেনি। কিভাবে কি ঘটে গেল আমার কিছুই মনে পড়ছে না, বলে আহমদ মুসা হাঁটা শুরু করল। বলল, আসুন আম্মা, শাহবানু এসো। সমস্যা দেখা দিল প্রাচীর টপকাতে গিয়ে। আহমদ মুসা সহজেই প্রাচীর পার হয়েছিল হুঁকওয়ালা সিল্কের কর্ডের সাহায্যে। সে কর্ড তো শাহবানু ও শাহরাবানুর ক্ষেত্রে অচল। সমস্যাটা শাহবানুরাও উপলব্ধি করেছে। শাহবানুর মা শাহরাবানু বলল, দড়ির মই তো ছিঁড়ে গেছে, প্রাচীর টপকাবো কি করে বেটা? আমি তো পার হয়েছিলাম সিল্কের কর্ডে হুঁক প্রাচীরে আটকে। এখানকার কথা তখন মনেই পড়েনি। অসুবিধা নেই আম্মা, আসুন, বলে আহমদ মুসা প্রাচীরের গোড়ায় গিয়ে কমর থেকে হুঁকওয়ালা কর্ড খুলে প্রাচীরের মাথায় ছুঁড়ে মেরে হুঁক আটকে নিল। তারপর বসে পড়ল আহমদ মুসা প্রাচীরের গোড়ায়। বলল, মা, আমার দু কাঁধে পা রেখে কর্ড ধরে দাঁড়ান। আমি দাঁড়াবার পর তিন ফিট উপরে থাকবে প্রাচীরের মাথা। হাত দিয়ে ভালো করে প্রাচীরের মাথা ধরে প্রাচীরের উপরে গিয়ে আপনি বসুন। পরের ব্যবস্থাটা আমি প্রাচীরে উঠেই করব। কি বলছো বেটা, তোমার কাঁধে পা রাখবো? বলল সাহারাবানু প্রতিবাদের সুরে। আহমদ মুসা উঠে দাঁড়িয়ে হাত জোড় করে বলল, আম্মা, আমাকে মাফ করুন, এখন কথা বলার কোনো সময় নয়। আমরা এখন যুদ্ধক্ষেত্রে আছি, জীবনের স্বাভাবিক আইন এখানে চলবে না, প্লিজ। বলে আবার উঠে পড়ল আহমদ মুসা। আর কোনো কথা না বলে শাহবানুর মা জুতা খুলে দুহাতে সিল্কের কর্ড ধরে আহমদ মুসা দুকাতে পা রেখে উঠে দাঁড়ালো। তাকে নিয়ে উঠে দাঁড়ালো আহমদ মুসা। বলল, মা, এবার আপনি কর্ড ছেড়ে দিয়ে প্রাচীরের মাথা শক্ত করে ধরুন। ধরেছি বেটা, বলল সাহারাবানু। এবার প্রাচীর উঠার চেষ্টা করুন, আমি পা ধরে ঠেলে দিচ্ছি। বলে আহমদ মুসা সাহারাবানু দু পা ধরে তাকে উপরের দিকে ঠেলে দিল। সাহারাবানু সহজেই উঠে বসল প্রাচীরের মাথায়। আবার বসে পড়ল আহমদ মুসা। বলল, এসো শাহবানু। বিব্রত সংকুচিত শাহবানু কিছু বলতে গিয়েও বলতে পারল না। দ্রুত গিয়ে দাঁড়ালো আহমদ মুসার পেছনে। মা যা করেছেন দেখেছ, সেভাবেই তোমাকে প্রাচীরের মাথায় উঠতে হবে। শাহবানু জুতা খুলে I am sorry বলে সিল্কের কর্ড ধরে সে আহমদ মুসার কাঁধে উঠে দাঁড়ালো। আহমদ মুসা উঠে দাঁড়িয়ে শাহবানুর দুপা ধরে উপরে ঠেলে দিলে সে মায়ের মতো প্রাচীরের মাথায় উঠে বসল। আহমদ মুসা সিল্কের কর্ডের সাথে শাহবানু সাহারাবানুর জুতা ব্যাগ বেঁধে কর্ড ধরে উঠে গেল প্রাচীরের মাথায়। উঠেই বলল সাহারাবানুকে, আম্মা, আপনি দুহাতে প্রাচীরের মাথা ধরে বাইরের পাশে ঝুলে পড়ুন, ভয় নেই, আমি আপনার হাত ধরে থাকছি। ভেবো না, আমি পারবো বেটা, বলে সাহারাবানু প্রাচীরে ঝুলে পড়ল। আহমদ মুসাও একইভাবে ঝুলে পড়ল প্রাচীরে। তারপর বাঁ হাত দিয়ে প্রাচীর ধরে রেখে ডান হাত সরিয়ে ধরল সাহারাবানুর এক হাত। বলল, আম্মা, এখন আমি আপনার যে হাত ধরেছি সেটা প্রথমে ছেড়ে দিন, পরে দ্বিতীয় হাতটা ছেড়ে দিয়ে আমার হাতের উপর ঝুলে পড়ুন। কিন্তু তুমি দুজনের ভার এক হাতে। কিছু বলতে যাচ্ছিল সাহারাবানু। আহমদ মুসা তাকে বাধা দিয়ে বলল, আল্লাহর উপর ভরসা করার পর কোনো প্রশ্ন তোলা ঠিক নয় আম্মা, আল্লাহ সাহায্য করুন। বলে সাহারাবানু চোখ বন্ধ করে দ্বিতীয় হাতটা প্রাচীর থেকে সরিয়ে ঝুলে পড়ল আহমদ মুসার হাতে। প্রবল এক ঝাঁকুনি খেল আহমদ মুসার দেহ, কিন্তু তার অনড় বাঁ হাতটা লোহার হুঁকের মতোই প্রাচীরের মাথায় চেপে বসেছিল। প্রাচীরের অসমান মাথা লোহার হুঁকের তেমন ক্ষতি করতে পারে না, কিন্তু আহমদ মুসার হাতকে সূচের মতো বিদ্ধ করল।
শাহরাবানু যখন ঝুলে পড়েছিল, শাহবানুও চোখ বন্ধ করেছিল ভয়ে। তার মা পড়ে যাবার কোনো শব্দ না পেয়ে সব ঠিক আছে বুঝে চোখ খুলল সে। দেখল তার মা ঝুলছে আহমদ মুসার হাতে। Thanks god, অস্ফুট কণ্ঠে বলল শাহবানু। শাহরাবানু হাতের উপর ঝুলে পড়লে আহমদ মুসা বলল, আম্মা, এখন আপনি মাটি থেকে ফুটখানেকেরও কম উপরে, লাফিয়ে পড়ুন মাটিতে, জায়গাটা ভালো, ঘাসে ঢাকা নরম মাটি। বলার পরেই রেডি বলে শাহরাবানুর হাত ছেড়ে দিল আহমদ মুসা। ছোট্ট একটা শব্দ হলো। আলহামদুলিল্লাহ, আমি ঠিক আছি বেটা, নিচ থেকে চাপা কণ্ঠে বলল শাহরাবানু। শাহবানুকে আর কিছু বলতে হলো না। আহমদ মুসা তার দিকে তাকাতেই ঝুলে পড়ল প্রাচীরে। এক হাত বাড়িয়ে দিল আহমদ মুসার দিকে, দ্বিতীয় হাত প্রাচীর থেকে টেনে তুলে ঝুলে পড়ল আহমদ মুসার হাতের উপর। শাহবানুর সুবিধা হলো নিচ থেকে তার মা ধরে ফেলাই। আহমদ মুসা নিচে নেমে এলো। ব্যাগ ও জুতা কর থেকে খুলে তাদের দিকে এগিয়ে দিতে দিতে বলল, সরি, আপনাদের খুব কষ্ট হয়েছে আম্মা, কিন্তু এছাড়া আর কোনো পথ তো ছিল না। শাহবানু ঝুঁকে পড়ে আহমদ মুসার দুপায়ে হাত দিয়ে সালাম করতে করতে বলল, সব কষ্ট করলেন আপনি, আর বলছেন কষ্ট করলাম আমরা। মহামানুষদেরকে কি এতটাই বিনয়ী হতে হয়? আহমদ মুসা পা সরিয়ে নেবার চেষ্টা করে বলল, এ কি হচ্ছে শাহবানু? বড়দের গায়ে পা লাগলে এখানে সালাম করা হয় বেটা, বলল শাহবানুর মা শাহরাবানু। হিন্দুয়ানি রীতি শাহবানু দেখছি ভালোই রপ্ত করেছে, হেসে বলল আহমদ মুসা। শাহবানু কিছু বলতে যাচ্ছিল। আহমদ মুসা বাধা দিয়ে বলল, আর কোনো কথা নয়, এখান থেকে বেশ একটু দূরে গাড়ি, চলো। শাহবানুরা জুতা পরে নিচ্ছিল। সবাই চলতে শুরু করল। গাড়ির আলো নিভিয়ে রেখে আহমদ মুসা গাড়ি নিয়ে মেইন রোডে উঠে এলো। ছুটল গাড়ি। আহমদ মুসাদের গাড়ির পাশ ঘেঁষে দুটি পুলিশের গাড়িকে হোটেল সাহারার দিকে যেতে দেখল তারা। আহমদ মুসা মনে মনে বলল, হাজি সাহেব ইতোমধ্যে ঘরটা পরিষ্কার ঠিকঠাক করতে পারল কি না। মোবাইল তুলে নিয়ে আহমদ মুসা হাজি আলী আবদুল্লাহকে দুগাড়ি পুলিশ হোটেলে যাচ্ছে তা জানালো। হাজি আবদুল্লাহ আহমদ মুসাকে ধন্যবাদ দিয়ে বলল, তোমার ঘরটা ধুয়ে ফেলার পর এখন মুছে ফেলা হচ্ছে, মিনিট পাঁচেকের মধ্যে ঘরটা স্বাভাবিক হয়ে যাবে। শহরের মাঝখানে একটা নিরিবিলি জায়গায় এসে আহমদ মুসা গাড়িটা একটা গাছের নিচে দাঁড় করিয়ে গাড়ির আলো জ্বেলে পোর্ট ব্লেয়ারের রোডম্যাপ বের করল, গভর্নর হাউজে সোজা যাবার পথটা আরেকবার দেখে নেবার জন্যে। রাতে পোর্ট ব্লেয়ারে গাড়ি চালাবার অভিজ্ঞতা এই প্রথম। আলো জ্বলতেই আহমদ মুসার হাতের দিকে তাকিয়ে আঁতকে উঠল শাহবানু। তার বাম হাতটা রক্তে ভেসে গেছে। শাহরাবানুও দেখতে পেয়েছে। বলল আর্তকণ্ঠে, বেটা, আহত হাতটাকে আবার আহত করেছ? দেখি দেখি কিভাবে হলো। আম্মা, প্রাচীরের মাথাটা অমসৃণ ছিল। সিমেন্ট ও পাথরের তীক্ষ্ণ কণা রয়েছে প্রাচীরের মাথা জুড়ে। প্রাচীর থেকে সকলকে নামিয়ে দেবার সময় ভারটা বাঁ হাতের উপর একটু বেশি পড়েছিল। সিমেন্ট ও পাথরের ওইসব তীক্ষ্ণ কণা হাতটাকে একটু ক্ষতবিক্ষত করেছে।
বেটা, আল্লাহ তোমাকে এত ধৈর্য দিয়েছেন, নিজের এত বড় অসহনীয় কষ্টটাও কাউকে বুঝতে দাওনি, তার উপর আমাদের কষ্টের জন্য দুঃখ প্রকাশ করছ। শুনলাম তুমি আমাদের রেখে ভাইপার দ্বীপে যাবে গঙ্গারামকে উদ্ধারের জন্যে। সেখানে কি ঘটবে তুমি ভালো করেই জানো। এই অবস্থায় তুমি কি করে যাবে সেখানে? বলতে বলতে কান্নায় রুদ্ধ হয়ে গেল সাহারা বানুর কণ্ঠ। শাহবানুরও চোখ থেকে দুফোঁটা অশ্রু গড়িয়ে পড়ল তার দু গণ্ড বেয়ে। একসময় আহমদ মুসা ছিল তার স্বপ্নের মানুষ, কিন্তু বাস্তবের মানুষটি সব স্বপ্ন সব কল্পনাকে ছাড়িয়ে গেছে। দড়ির মই ছিঁড়ে তার কোলে পড়ে গিয়েছিল শাহবানু। দুহাতে বুকের সাথে আঁকড়ে ধরে শাহবানুকে রক্ষা করেছে সে। কিন্তু তিনি বললেন, কিভাবে কখন কি ঘটেছে তার কিছুই মনে নেই। পাথরে যেমন স্পন্দন ওঠে না, ইনি ঠিক তেমনই হবেন। ভাবতে গা শিউরে উঠছে তার। মানুষের ওজনের প্রবল চাপে একটিমাত্র হাতে পাথর সিমেন্টের কণা প্রবেশ করে হাতকে যখন ক্ষতবিক্ষত করছিল, তখন কি অদ্ভুত স্বাভাবিকতার সাথে তিনি কাজ করে যাচ্ছিলেন। তার অসুবিধা একটুও তিনি জানতে দেননি। গাড়িতে আলো না থাকলে হয়তো জানাই যেত না। ইসলামের সোনালী যুগের মানুষ সে দেখেনি, নিশ্চয় এমন মানুষই ছিল তারা। তা না হলে জগৎ জয়ের সাথে জগতের মানুষকে কেমন করে জয় করল তারা? চিন্তায় ছেদ নামল শাহবানুর। আহমদ মুসার কথা বলে উঠেছিল তার মায়ের কথার জবাবে। হাতের আঘাতটা খুব বেশি কিছু নয় মা, ভাইপার দ্বীপে যাওয়ার প্রোগ্রাম এক ঘন্টা পিছিয়ে দেওয়া যাবে না? শাহবানু, গাড়িতে দেখো ফার্স্ট এইড বক্স আছে, হাতে ভালো করে ব্যান্ডেজ বেঁধে দাও, বলল সাহারা বানু। আহমদ মুসা রোডম্যাপ গুটিয়ে রেখে গাড়ি স্টার্ট দিয়ে বলল, এখন সময় হবে না।